আসসালামু আলাইকুম বাইজিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম শাহিন ভাই নাকি?
হ্যাঁ ভাই, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর রহমতে চমৎকার ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়া আমি অসংখ্য ভালো আছি। তো আজকে আসছি আপনার দোকানে কিছু প্রোডাক্ট,
জি, আপনি আমাদের দোকানে আজকে আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য আলমিরা এবং ওয়ারড্রব। ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলতে চাই, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট আপনি আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং Shahin Vlogs এই চ্যানেলটা হচ্ছে নতুন, শাহিন ভাই হচ্ছে নতুন শুরু করতেছে, তাকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। এবং প্রোডাক্ট যদি লাগে এই ভিডিও ফিনিশিং পর্যন্ত যদি আপনি দেখেন তাহলে ইনশাল্লাহ প্রোডাক্ট আপনার বাসা পর্যন্ত আপনি নিতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে কাঁচপুর, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। কাঁচপুর হচ্ছে আমাদের লোকেশনটা, নারায়ণগঞ্জের মধ্যে হলে ফ্রি হোম ডেলিভারি, ঢাকার মধ্যে হলে ফ্রি হোম ডেলিভারি। আর যদি ঢাকার বাইরে থাকেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ লাগবে পাঁচশো টাকা।
মানে সারা বাংলাদেশে হোম ডেলিভারি?
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কিন্তু সবখানে আবার ফ্রি হোম ডেলিভারি না, ঠিক আছে? তো এটা আর মোটামুটি প্রাইসটা দেখাবো, সাইজটা মেপে দেখাবো। মেপে বলতে মুখস্থ আছে, আপনি বাসায় নিয়ে এক চুলও কম পাবেন না ইনশাল্লাহ। আর অনেকে আমাকে ফোন দিয়ে বলে যে বাইজিদ ভাই বাচ্চাদের জন্য প্রোডাক্ট নিতে চাচ্ছি, এমন কি কোনো প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে আপনার অল্প স্পেস, ব্যথা পেলাম, অল্প স্পেস আছে বাসায় কিন্তু চাচ্ছি বাচ্চার জন্য একটা প্রোডাক্ট নিতে, ওয়ারড্রব অথবা আলমিরা, তো এইটা আসলে পাচ্ছি না কোথাও, তো এটা কি সম্ভব কিনা?
না ভাই,
তো এই কোশ্চেনের অ্যান্সার হিসেবে আজকে এই ভিডিওটা নিয়ে আসলাম। এখানে প্রোডাক্টের কালারটা আসলে মানে এক একটা কালার আপনি যদি দেখেন মানে অমায়িক অসাধারণ কালার না ভাই?
একদম ভাই অসাধারণ কারণ
ভিডিওতে কেমন দেখা যাচ্ছে সেটা বাদ, শাহিন ভাই আপনি সরাসরি বলেন আপনার কাছে প্রোডাক্টের কালারগুলো দেখে কি মনে হচ্ছে?
মারাত্মক, আমার কাছে খুব অসাধারণ লাগতেছে
যে আমাকে একটু বলার সুযোগ দিতে হবে, আপনি বলেন কেমন দেখা যাচ্ছে?
কালারটা, অমায়িক কালার,
অমায়িক কালার, একেবারে খাসির কলিজা। জি, এবং এইটার সম্পর্কে যদি বলতে চাই, আপনারা নাসির গ্লাসের নাম সবাই শুনছেন এবং আমি আশা করি আপনার বাসায়ও নাসিরের গ্লাস আছে, ঠিক আছে? তো এই নাসির গ্রুপেরই প্রোডাক্ট হচ্ছে এটা, ডিয়ার প্লাস্টিক্স এটা মেকিং করেছে এবং অসাধারণ প্রোডাক্ট। এখানে কিছু কালার আছে এবং আরও কালার আছে আমাদের কাছে, সবগুলা জায়গা স্বল্পতার কারণে রাখতে পারি নাই। আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। আপনি যখন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কনফার্ম অর্ডার কনফার্ম করার জন্য নক দিবেন তখন আমরা সবগুলো ছবি পাঠিয়ে দিব, আপনার যেটা পছন্দ দশটা দেখে একটা ইনশাল্লাহ কনফার্ম করতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার ডিয়ার প্লাস্টিক, নাসির গ্রুপের ডিয়ার প্লাস্টিক। আবারও বলছি, ওয়ারড্রব ওয়ারড্রব আলমিরা টু ইন ওয়ান। আপনার বাচ্চা যদি দুইটা তিনটা হয় ছোট ছোট, তাহলে একটা কিনলেই সবগুলা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে লম্বা হচ্ছে চুয়ান্ন ইঞ্চি, সরি কথাটা ভুল বলে ফেলছি, লম্বা হচ্ছে আপনার সত্তর ইঞ্চি।
সত্তর ইঞ্চি।
কিচেন মাস্টার বিক্রি করতে করতে চুয়ান্ন ইঞ্চি, এই যে এই জিনিসটা, এই যে এইটা হচ্ছে লম্বা চুয়ান্ন ইঞ্চি, এইটা বলতে বলতে মুখস্থ হয়ে গেছে আর কি। লম্বা সত্তর ইঞ্চি, পাশে হচ্ছে সাড়ে বাইশ ইঞ্চি। অল্প স্পেস হলে আপনি এটা ভিতরে ঢুকায় রাখতে পারবেন ইনশাল্লাহ। আর ভিতরে যে স্পেসটা এই একেবারে এই পাশ পাশ থেকে, সেটা হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি পাবেন। আর আমি যদি উপরটা ফার্স্টে এইটা দিয়ে শুরু করি, এই কালারটা কিন্তু একেবারে চমৎকার একটা কালার, হ্যাঁ অমায়িক একটা কালার।
হ্যাঁ,
হ্যাঁ, এই কালারটা চমৎকার, আপনার ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, ঠিক আছে?
আর এটা হচ্ছে এটা ভিতরটা, ঠিক আছে, একটু ভাই যদি দেখাই দেন, এটা হচ্ছে ভিতরটা, উপরে হ্যাঙ্গিং সিস্টেম আছে, হ্যাঁ, উপরে হ্যাঙ্গার করে ঝুলে রাখতে পারবেন এবং এখানে সেলফ সিস্টেম আছে, আপনি সেলফ নিতে পারবেন। যদি সেলফ নেন তাহলে সেক্ষেত্রে কিছু টাকা অ্যাড হবে। আচ্ছা,
এখানে হ্যাঙ্গার কি একটাই নাকি আরো একটা যোগ করা যাবে?
হ্যাঙ্গিং একটাই থাকবে এখানে, হ্যাঙ্গিং একটাই, মানে পাইপটা একটাই থাকবে, আপনি হ্যাঙ্গার চার পাঁচটা রাখতে পারবেন, সমস্যা নেই। আচ্ছা, তারপর এটা যদি লাগাই, এটা এটা লাগাই দিব।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা লাগাই দিলাম। এবং নিচে যদি আসি, নিচে হচ্ছে আপনার দুইটা ছোট ছোট ড্রয়ার পাবেন, এই দুইটাতে লক সিস্টেম। হ্যাঁ, একটা কথা ইনশিওর করতে চাই আপনাদেরকে, সেটা হচ্ছে এই টোটাল প্রোডাক্টের এই বডির মধ্যে হচ্ছে এই লক, এই দুইটা, বাকিগুলো হচ্ছে রেগুলার। এই দুইটাতে লক পাবেন এবং হাতলগুলো হচ্ছে চমৎকার হাতল, বাচ্চারা যেটা পছন্দ করে আর কি, পান্ডা, পান্ডার এই নাক, পান্ডার নাক।
হ্যাঁ,
আর ড্রয়ার আমি দুইটা ওপেন করি, সবগুলো সেম। যদি একটা আগে দেখাই, ড্রয়ারটা হচ্ছে এটা, আপনি খুব স্মুথলি এটা লাগাতে পারবেন, খুলতে পারবেন, ঠিক আছে। এই যে ড্রয়ার আপনি খুব স্মুথলি লাগাতে পারবেন, খুলতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, ঠিক আছে। আর এটা সাইজ তো বললাম, এবং কোয়ালিটি কিন্তু চমৎকার কোয়ালিটি, প্রিন্টগুলো ওঠার কোনো সম্ভাবনা নাই, লং টাইম আপনি ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। আর এটার প্রাইস রাখতেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এবং আপনি যদি নারায়ণগঞ্জের মধ্যে থাকেন, ফ্রি হোম ডেলিভারি। নারায়ণগঞ্জের কিছু এরিয়া আছে আবার, সেগুলোতে হয়তো ডেলিভারি চার্জ লাগতে পারে, আপনি ফোন দিবেন, ফোন দিয়ে লোকেশন বলবেন, আমাদের আয়ত্তের মধ্যে থাকলে ইনশাল্লাহ ডেলিভারিটা ফ্রি করে দিব। আর ঢাকার মধ্যে থাকলে কিছু জায়গায় ফ্রি হোম ডেলিভারি, কিছু জায়গায় হচ্ছে আপনার ডেলিভারি চার্জ সামথিং লাগবে, সামথিং এইটুকু যেটা আপনি দিতে পারবেন ইনশাল্লাহ। আর ঢাকার বাইরে থেকে যদি কনফার্ম করতে চান, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে পাঁচশো টাকা, টোটাল আট হাজার টাকা। আর আপনার যদি হোম ডেলিভারি চান সেক্ষেত্রে ডেলিভারি চার্জ হয়তো বাড়তে পারে, আলোচনা সাপেক্ষে। আর যারা হচ্ছে আপনার প্রবাসী ভাইয়া যারা আছেন তাদের প্রতি সম্মান রেখে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যাদের বাসায় কুরিয়ার থেকে প্রোডাক্ট নেওয়ার মতো লোকজন নাই তাদের জন্য হোম ডেলিভারি সিস্টেম আমরা করে দেবো ইনশাল্লাহ। ডেলিভারি চার্জ সামথিং বাড়বে, আশা করি আপনি এটা দিতে পারবেন। আর ঢাকার বাইরে থেকে কনফার্ম করতে গেলে অবশ্যই আপনাকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিতে হবে। আপনি ভিডিও কলে আমাদের সাথে কটা মানে কথা বলবেন, প্রোডাক্ট দেখবেন, সব কিছু ঠিকঠাক থাকলে এক হাজার বিশ টাকা দিবেন, দেওয়ার পরে বাকি যেটা থাকে প্রোডাক্ট আপনি রিসিভ করতে দেবেন। হোম ডেলিভারি হলো হোম ডেলিভারি, কুরিয়ার থেকে হলে কুরিয়ার থেকে। আর ঢাকার মধ্যে কিছু এরিয়া আছে যেগুলো সামথিং কিছু আপনার অ্যাডভান্স করতে হবে, নারায়ণগঞ্জের মধ্যেও কিছু এরিয়া আছে সামথিং অ্যাডভান্স করতে হবে, বাকিটা প্রোডাক্ট আপনি রিসিভ করে দিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে শাহিন ভাইয়ের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনে ক্লিক করবেন, নতুন নতুন ভিডিও আমাদের ভিডিও এই চ্যানেলের মাধ্যমে ইনশাআল্লাহ আপনি দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।